Hola, come a tutti. Allora, আবারও এসে বসলাম সেই ভাইরাল জায়গায়। খুবই সুন্দর একটি প্লেস, খুবই সুন্দর একটি জায়গা, যেখানে এসে বসলে আসলে মনটাই ভালো হয়ে যায়। এই যে এখানে বসার জায়গা আছে, চেয়ার আছে এবং শিশুদের খেলার ব্যবস্থা আছে, বড়দের ব্যায়াম করার ব্যবস্থা আছে, ঘোরাফেরার ব্যবস্থা আছে। খুবই সুন্দর একটি জায়গা। অনেকেই বসে আছে, রিল্যাক্সে সময় কাটাচ্ছে। তো ভালো থাকবা সবাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সাথেই থাকবা। Okay, bye bye.